শনিবার রাতের এই ছবি রাজারহাটের রেকজোয়ানি এলাকার। অভিযোগ, রাতের অন্ধকারে অবৈধভাবে এলাকার একটি পুকুর ভরাট করার চেষ্টা করছিল জমি মাফিয়াদের দল। রবিবার সকালে আরও একবার ঘটনাস্থলে যান NKTV বাংলার প্রতিনিধি। দেখা যায় পুকুরের অনেকটা অংশ মাটির ঢিপির তলায় চাপা পড়েছে। রাজারহাটের রেকজোয়ানি এলাকার বাসিন্দাদের অভিযোগ, বেশ কিছুদিন ধরেই রাতের অন্ধকারে এই জলাশয় ভরাটের চেষ্টা করছে জমি মাফিয়াদের দল। শনিবার রাত এগারোটাতেও এলাকায় মাটির ট্রাক নিয়ে জলাশয়ের কাছে পৌঁছেছিল মাফিয়ারা। এমনকি এদের অনেকের কাছে আগ্নেয়াস্ত্রও ছিল বলে অভিযোগ। কিন্তু এলাকাবাসীর প্রতিরোধের সামনে পালিয়ে যায় মাফিয়ারা।
কিন্তু কালকে রাতের অন্ধকার এখানে ফেলে দিয়েছে দু গাড়ি। দু গাড়ি মাটি ফেলার পর আমরা বাধা দিই এবং গাড়িগুলো তখন চলে যায়। সন্ধ্যে থেকেই এখানে বেশ কিছু বহিরাগত আনাগোনা ছিল এবং আমরা সন্দেহ করছিলাম ওদের কাছে কোনো আর্মসও থাকতে পারে।
পঁচিশে মার্চ এই রেকজোয়ানি এলাকায় একটি জলাশয়ে পুলিশি পাহারায় জলাশয় ভরাট করার চেষ্টা করা হয়েছিল বলে অভিযোগ। সেই দিন স্থানীয়রা বাধা দিতে গেলে তাদের গ্রেপ্তার করা হবে বলেও হুমকি দেওয়া হয়েছিল বলে অভিযোগ। এই নিয়ে রাজারহাট থানার পুলিশকে সমালোচনার সামনে পড়তে হয়। তবে জনবিক্ষোভের চাপে সেদিনও কাজ বন্ধ করতে বাধ্য হয়েছিল জমি মাফিয়াদের দল।
হঠাৎ থানা থেকে গাড়ি এলো, তিনখানা গাড়ি পরপর, এবং এসে ওনাদের ফার্স্ট বক্তব্য যে আপনারা বাড়ি চলে যান, এখানে না হলে যদি কোনো কাজে বাধা দেন আপনাদের অ্যারেস্ট করা হবে।
পঁচিশে মার্চ রেকজোয়ানি এলাকার ওই জলাশয় ভরাটে বিএলআরওর নির্দেশ আছে বলেও জানিয়েছিলেন রাজারহাটের বিডিও গোলাম গৌশাল আজম। নিয়ম মেনেই নাকি সেদিন জলাশয় ভরাট হচ্ছিল, তার নথি আছে বলেও জানিয়েছেন তিনি।
যে কাগজ আমাকে জমা হয়েছে আমার অফিসে, সেখানে দেখা যাচ্ছে চুয়াত্তর ডেসিমালের পারমিশন সংশ্লিষ্ট দপ্তর District land and land reforms office থেকে দেওয়া হয়েছে।
বন্ধ করে দেয়।
কিন্তু যখন আমরা চিঠি পেলাম তখনই আমরা ঠিক করেছি এটা ভেরিফিকেশান করতে হবে, এটা কীভাবে হলো।
বেআইনিভাবে জলাশয় ভরাট নিয়ে চরম হুঁশিয়ারি দিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একাধিক স্থানে বেআইনি জলাশয় ভরাটের বিরুদ্ধে দায়ের হয়েছে অভিযোগ। কিন্তু গত কয়েক সপ্তাহে রাজারহাট থেকে শুরু করে বারুইপুর বা হুগলি এবং আরও একাধিক স্থানে বারবার শিরোনামে এসেছে বেআইনি জলাশয় ভরাটের খবর। এই নিয়ে রাজনৈতিক চাপানোতরও হয়েছে। কাজের কাজ যে কিছুই হয়নি তা যেন প্রমাণ করে দিচ্ছে রাজারহাটের রেকজোয়ানি এলাকার একাধিক জলাশয়কে বেআইনিভাবে ভরাটের চেষ্টার এই সব খবর। রাজারহাট থেকে বিধান নস্করের রিপোর্ট, NKTV Bangla.